ইউ এস বাংলা ঘোষণা দিছে প্রবাসীদের লাশ নাকি তারা বহন করবে না। তাহলে আমরা প্রবাসীরাও বইলা দিলাম, এয়ারপোর্টে গেলে যেন তোমাদের বিমান আমাদের চোখের সামনে থাকে না। সব দেশের প্রবাসী এক হইয়া তাদের দিতে হবে কঠিন শিক্ষা। বিমানে যাত্রী না পাইয়া দেশে গিয়ে তারা করবে ভিক্ষা।
ইউ এস বাংলা বিমান ঘোষণা দিয়েছে তারা নাকি প্রবাসীদের লাশ বহন করবে না, অথচ পঁচানব্বই পার্সেন্ট প্রবাসী আমরা সেই বিমানের যাত্রী। একটা কথা শুনে রেখো, মৃত্যুর পর যদি কোনো লাশের জায়গা না হয় ইউএস বাংলাতে, তাহলে আমরা পঁচানব্বই পার্সেন্ট প্রবাসী যারা আছে এই প্রবাসে সবাই মিলে বয়কট করি ওই ইউএস বাংলাকে।
ইউ এস বাংলা বিমান ঘোষণা দিয়েছে তারা নাকি প্রবাসীদের লাশ বহন করবে না, অথচ এই বিমানের ছিয়ানব্বই পার্সেন্ট যাত্রী হলো আমরা প্রবাসীরা। একটা কথা বলি শোনো, মৃত্যুর পর যদি প্রবাসীদের লাশ তোমার বিমানে জায়গা না হয়, তাহলে আজকের পর থেকে তোমার বিমানে ওঠা তো দূরের কথা, আমরা প্রবাসীরা তোমার বিমানের উপর প্রস্রাবও করবো না।